বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা দিতে চায় পাকিস্তান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মুহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বে গঠিত সরকারকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ডাক্তার ইউনূসের অবদানের প্রশংসা করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনায় সমবেদনা জানান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এক শিক্ষার্থীকে পিটিয়ে জখম। চট্টগ্রামের মীরসরাইয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এক শিক্ষার্থীকে পিটিয়ে জখম করার ঘটনা ঘটেছে। ৮১ বিচারককে বদলি করল অন্তর্বর্তী সরকার। সরকার বিভিন্ন পদমর্যাদায় ৮১ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে বদলির মাধ্যমে বিচার বিভাগ রদবদল করেছে। বৃহস্পতিবার ২৯শে আগস্ট চারটি পৃথক গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে সুপ্রিম কোর্টের পরামর্শে এই বদলির আদেশ জারি করা হয়। পাবনায় ট্রাকের ধাক্কায় নিহত এক, আহত পাঁচ। পাবনায় সাঁথিয়ায় ট্রাকের সঙ্গে সিএনজির ধাক্কায় একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও পাঁচজন। মাদারীপুরে বোমা বিস্ফোরণে বসতঘর তছনছ। মাদারীপুরে বসতঘরের ভেতর বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে বসতবাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে। জাকারবার্গকে বাকি জীবন কারাগারে রাখার হুমকি ট্রাম্পের। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে বেআইনি কিছু করলে মার্ক জাকারবার্গকে বাকি জীবন কারাগারে থাকতে হবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বলিউডের শীর্ষ ধনী শাহরুখ খান কত সম্পদের মালিক? বলিউডের সবচেয়ে বড় সুপারস্টার শাহরুখ খান, এ কথার সঙ্গে হয়তো কেউ দ্বিমত করবেন না। কারণ ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে শাহরুখ খানের ভক্তরা। ভারতীয় সংবাদমাধ্যম the economic Times জানিয়েছে, প্রথমবারের মতো হুরুন ইন্ডিয়া রিচ লিস্টে সিনেমা জগতের ধনীদের তালিকায় শীর্ষে রয়েছে বলিউড বাদশা শাহরুখ খানের নাম।